বরিশাল টু বাকেরগঞ্জ হাইওয়ে রোডে আজকে আমরা যাতায়াতের ভিডিও দিয়ে শুরু করছি। এখন আমরা আছি বরিশাল বড় ব্রিজের উপরে। আমাদের আজকের মূল টার্গেট হলো বাকেরগঞ্জ। তো দেখতে থাকুন সবাই। এখন আমরা ব্রিজের ঢাল দিয়ে নেমে বরিশাল বিশ্ববিদ্যালয়ের সামনে আছি। দেখতে পাচ্ছেন সবাই যে বাম পাশে বরিশাল বিশ্ববিদ্যালয়, এই যে। তারপরে আমরা চলে যাব, দেখা যাক, পুরো ভিডিও করার ইচ্ছে আছে, তো কথা না বাড়িয়ে দেখতে থাকি আজকের ভিডিও। এখন আমরা ছোট ব্রিজের উপরে আছি, তো দেখতে থাকুন সবাই।
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। দেখা হবে আরও নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্টস করে পাশে থাকবেন। আর সকলকে আবারও অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। খুদা হাফেজ।